জয় শ্রীরাম! জয়কারা বীর বজরঙ্গি! জয়কারা বীর বজরঙ্গি! জয়কারা বীর বজরঙ্গি!
রক্ষা তরে নির্ভয়ে দেব মোরা প্রাণ, নির্ভয়ে।
হবে, দিতে হবে, দিতে হবে। চিন্ময় মহারাজকে মুক্তি দিতে হবে, দিতে হবে।
স্বয়ংসেবক সংঘের উদ্যোগে করা হয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ওরা বলবে, কিন্তু এটা তো সাধারণ, মানে জেনারেলাইজ হয়ে গেছে। সারা পৃথিবীর সংখ্যালঘু, মানে হিন্দুরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে আর প্রতিবাদ জানাচ্ছে।
भारत माता की! भारत! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
বিনা শর্তে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বাংলাদেশকে চিন্ময় মহারাজকে বিনা শর্তে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
জানাই আমার নতমস্তকে প্রণাম, প্রেম। সরকার ছিল, সেই সরকারের পতন ঘটিয়ে আমাদের তৎকালীন সংঘর্ষ সমিতির পক্ষে যারা এসেছেন, আমার জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার সবাইকে।
भारत माता की! भारत माता की!
সনাতনী হিন্দু সমাজ, সনাতনী হিন্দু সমাজ, সনাতনী হিন্দু সমাজ।
মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মহারাজকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু হিন্দু ভাই ভাই।
হ্যাঁ।
মহারাজকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মহারাজকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। অবিলম্বে চিন্ময় প্রভু। মূল্যবাদী সরকার, মূল্যবাদী সরকার, মূল্যবাদী সরকার।
নির্ভয়ে দেব মোরা প্রাণ।
গর্ব মোদের। ইউনিট সরকার, ইউনিট সরকার, ইউনিট সরকার। হিন্দু, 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 হিন্দু।
তাই আমরা চাইছি ওনার নোবেলটাও ফিরিয়ে নেওয়া হোক, ওনাকে যে নোবেল দেওয়া হয়েছে সেই নোবেলটা অবিলম্বে ফিরিয়ে নেওয়া হোক এবং এই ধরনের সনাতনী হিন্দুদের উপর যে আক্রমণ সেটা বন্ধ হোক। আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি বাংলাদেশ সরকারকে। আমরা সারা পৃথিবীর সংখ্যালঘু হিন্দুরা আজকে ঐক্যবদ্ধ হচ্ছে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.